আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা ব্যতিক্রমী ভিডিও, যেহেতু আমার ইউটিউবে অনেক ধরনের চ্যানেলে আপনারা ভিডিও দেখে থাকেন, তো যেহেতু আমি চাইতেছি যে বাইরে চলে যাবো, তো যাওয়ার আগে যেহেতু গ্রামে আসছি, আর গ্রামে আসার পরে গ্রামের পাশে একটা মেলা, আর এই মেলায় আসলাম সন্ধ্যাবেলা ঘুরতে। তো এখানে মেলা 28 তারিখে, তো এর আগেই মিষ্টি তৈরি শুরু হয়ে গেছে একটা মিষ্টির দোকানে। তো ভাইয়াদের এখানে মিষ্টিটা অনেক ভালো লাগলো, তো এই দোকানটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা কিন্তু নওগাঁ জেলার মেলা, ঠিক আছে? যারা আপনারা মেলা পছন্দ করেন আর ভাইয়েরা বিভিন্ন মেলায় যায়, হ্যাঁ, তো আপনাদেরকে ঘুরে দেখাবো এবং মিষ্টির দামও আপনাদেরকে জানাবো যে গ্রামের মেলায় মিষ্টির দাম কেমন হইতে পারে। তো প্রথমে আপনাদেরকে দেখাবো হইলো মিষ্টি যেভাবে তৈরি হইতাছে, ওনাদের কিন্তু অটো মেশিন, ঠিক আছে? এটা আপনার ইউটিউবে অনেক জায়গায় দেখছেন, তো এটা আমার ইউটিউবে দিতেছি যারা আমার ভিডিওগুলো দেখেন। তো এই মেশিনে হাতের স্পর্শ ছাড়াই কিন্তু মিষ্টি তৈরি হইতাছে। তো এই যে অনেক যারা আমাদের গ্রামের আমরা আছি, তারা এই মেলায় আসছে হয়তো মিষ্টি বানানো দেখতে দেখতে পাইতেছেন অনেক লোকজন। তো অলরেডি কিন্তু এই যে মিষ্টি হইতাছে, ঠিক আছে, একদিক দিয়ে মিষ্টি পড়তেছে। আর এটা হলো মিষ্টি বানানোর অটো, হাতের স্পর্শ ছাড়াই হয়। আর এই যে অলরেডি এখানে কিন্তু ছানা রাখছে, এগুলা শুধু এই যে এটার ভিতরে দিলেই কিন্তু মিষ্টি হয়ে যাইব, ঠিক আছে?
ফেসবুক ছাড় দিতে পারো তুমি সবাই।
আর এই যে দেখেন এখান থেকে অটো কাটার পর পর হইতাছে, হ্যাঁ।
হ্যাঁ, তুই ফেসবুক ছাড় দিলে সবাই থেকে পাবে। এই সৈকত,
আর এটা হইছে বয়লাগাড়ি মেলা, ঠিক আছে, নওগাঁ জেলার। আর এই যে ভাই হইছে কারিগর, ভাই কিন্তু অলরেডি মিষ্টি ভাজতেছে, হ্যাঁ। তো এগুলো আগামী 28 তারিখের জন্য প্রস্তুতি করতেছে। এই মেলার মধ্যে মনে হয় আমার কাছে এটাই সব থেকে বড় মিষ্টির দোকান। তো যারা রানীনগর থানার দিকে আছেন বা নওগাঁ জেলার, তারা অবশ্যই এই মেলার সম্পর্কে জানেন। তো ভাইদের এখানে সব ধরনের মিষ্টি হয়, হ্যাঁ। ভাই আসলে মিষ্টি এগুলা কেজি কত করে একটা সর্বনিম্ন?
এটা শুকনা মিষ্টি 200 থেকে 220 টাকা ভাইয়া।
আর রসের গুলা
রসেরটা 180 থেকে 200 টাকা। তবে বিভিন্ন প্রকারের মিষ্টি হবে, বিভিন্ন দামের।
মিষ্টি দাম আছে।
হ্যাঁ, রস মিষ্টি হবে 300, 280।
তো ভাই তো অলরেডি মনে করেন এই যে ভাইয়ের কাছে জিগাইছি, তারা বলছে যে রসের মিষ্টি 180 থেকে 200 পর্যন্ত হবে এবং শুকনাগুলা 200 থেকে 220 পর্যন্ত। তো বিভিন্ন কোয়ালিটির তারা মিষ্টি তৈরি করে। এখানে আসলে হয়তো অনেকে দামাদামি কইরাই আপনারা নিতে পারবেন, যেহেতু মেলা এটা। আর উনাদের এটা হচ্ছে দেওয়ান দই ও মিষ্টান্ন ভান্ডার, ঠিক আছে? তো অলরেডি মিষ্টি তৈরি করতেছে। তো যেহেতু গ্রামের মেলা অনেকেই দেখে, তো আপনারা দেখতে পারেন। আর মিষ্টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর কোন জেলায় মিষ্টির দাম কেমন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন।
তো আর এই যে তো মেলা আসছি, ভাইদের কিন্তু অনুমতি নিয়ে ভিডিওটা তৈরি করতেছি, যেহেতু আমার ভালো লাগছে। তো আপনাদেরকে আরো মিষ্টি দেখামু, যেহেতু মিষ্টি বানায় রাখছে। দেখেন মিষ্টির রাজ্য, ঠিক আছে? তারা কিন্তু অনেক বিয়ে বাড়িতে বা অন্যান্য জায়গায় কিন্তু মিষ্টি তারা অর্ডার হিসাবে দিয়ে থাকে। তো এই দেখতে পাইতেছেন মিষ্টি কিন্তু সাজায় রাখছে সরাসরি, ঠিক আছে? আর এগুলো হচ্ছে লাড্ডু, হ্যাঁ, এগুলো একদম গরম গরম বানায় রাখছে লাড্ডুগুলা, এগুলার কেজি 160 টাকা করে, ঠিক আছে? আর এই দেখেন জামগোল্লা আছে রসের। আপনাদের কি ধরনের মিষ্টি লাগবে, মেলা মানেই মিষ্টির সমাহার, ঠিক আছে? আর এই যে ব্যানারের মধ্যে দেখতে পাইতাছেন এই ভাই, উনি হইছে মেন পরিচালক মোহাম্মদ মুকুল ইসলাম দেওয়ান, ঠিক আছে, মনে হইতাছে আমার যতটা সম্ভব। আর এই দোকানের নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, ওনারা বিভিন্ন মেলায় যায়। তো এই ব্যানারে আপনারা যদি কেউ মিষ্টির বিষয়ে কিছু জানতে চান তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন মিষ্টি চাইলে। আর এটা হচ্ছে মিষ্টি বানায় রাখছে, কেবল বানানো শুরু হয়েছে। মিনিমাম তারা 200-300 মণ মিষ্টি তৈরি করবে মেলার জন্য। আর দেখতে পাইতেছেন যে এটা কোন জায়গায়, আদমদিঘি থানা রোড ও মধ্য কাঁচা বাজার, আদমদিঘি বগুড়া, ঠিক আছে, ওনাদের ঠিকানা। আর ওনাদের দোকানের নাম হইছে দেওয়ান দই ও মিষ্টান্ন ভান্ডার। আর এই যে ভাইরা কিন্তু এই দোকানে তারা এগুলা তৈরি করতেছে। আরও দেখেন এই যে মিষ্টি বানায় রাখছে, ঠিক আছে। মিষ্টির মনে করেন যে সরাসরি, তো যেহেতু মেলা আরও 2 দিন পরে, তো যেহেতু আমি আমার বাসার পাশে মেলাটা, তো আমি এখানে আসছি আমার ভাইদের সঙ্গে ঘুরতে, যেহেতু আমি গ্রামে আসছি। আপনারা সবসময় অন্যান্য বিষয়ে ভিডিও দেখেন, একদম একটা ব্যতিক্রম ভিডিও। তো অবশ্যই যেহেতু আমি বাড়িতে আসছি, ঘোরাঘুরি করতেছি, হ্যাঁ, তো মেলাগুলোও দেখতে আসছি। এই দেখেন লাড্ডুর সমাহার, ঠিক আছে, শুধু লাড্ডু এখানে, হ্যাঁ, আরও অন্যান্য খাবার পাইবেন। আর মিষ্টি তো এক চোখে দেখতেই পারেন। তো যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। এই দেখেন এটা দোকান, বিশাল বড় দোকান, হ্যাঁ, আমার সামনে পিছে সব জায়গায় কিন্তু খালি মিষ্টি আর মিষ্টি। তারা কিন্তু সারা রাত মিষ্টি তৈরি করবে, কারণ তাদের এই দুই দিনের মধ্যেই তারা মিষ্টি তৈরি করে রেডি করবে। হ্যাঁ, তো আমি ভিডিও যেহেতু ইউটিউবে দেই, যেহেতু আমার অনেকে বন্ধুরা ভিডিও দেখেন বিদেশের বিষয়ে বা অন্যান্য, তো এই ভিডিওটা দিলাম, চাইলে আপনারা কেমন লাগলো কমেন্ট করতে পারেন। যেহেতু আপনারা বিদেশ যাবেন, অনেকেই মরিশাস যাইতে চান, যাওয়ার আগে অবশ্যই গ্রামে বন্ধুদের সাথে এবং যে কোনো মেলায় আসবেন, মন ভালো লাগবে। হ্যাঁ, তো দেখতে পাইতেছেন ভিডিও। এই যে ভাই কিন্তু দোকানে কাজ করে, হ্যাঁ ভাই দোকানের সাথে জড়িত, অবশ্যই আসবেন আপনারা। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাইবেন। শুধু মিষ্টি আর মিষ্টি। ওকে।